আল্লাহর নবী যখন অসুস্থ হয়ে পড়লেন, আল্লাহর নবীর কখনো হুঁশ কখনো বেহুশ, এমত অবস্থায় আল্লাহর নবীর দরজায় হযরত আজরাইল এসে, হযরত আজরাইল এবং জিবরাইল এসে নক করলেন। নক করার পরে ফাতেমা দরজা খুলে দেখলেন বিশাল বড় বড় আকৃতির দুইজন মানুষ, একটা পা যেন আসমানে আর একটা পা যেন জমিনে, দিঘির মতো বড় বড় চোখ। মা ফাতেমা ভয়ে দরজা বন্ধ করে দিয়ে আল্লাহর নবীকে বললেন, আব্বা জান, আজ যেন দুইজন ব্যক্তি এমন এসেছে, তাদের চোখগুলো যেন দিঘির মতো বড় বড়, আর একটা পা যেন তাদের আকাশে আর একটা পা যেন জমিনে। আল্লাহর নবীর বুঝতে বাকি থাকলো না। বিটিকে বলল, হে ফাতেমা, আমার আর বুঝতে বাকি নাই, তোমাকে তারা এতিম বানানোর জন্য এসেছে, তুমি যাও দরজা বন্ধ খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। হযরত জিবরাইল এসে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আপনার কাছে আমি এসেছি, কিন্তু আমার সঙ্গে আর একজন ফেরেশতা এসেছে, আপনি যদি তাকে অনুমতি দেন তবে সে ঘরে প্রবেশ করবে, নচেত করবে না। আল্লাহর নবী তাকে ইজাজত দিয়ে দিলেন। হযরত আজরাইল এস আসার পরে সালাম দিলেন, দেওয়ার পরে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার সঙ্গে মুলাকাত করার জন্য পাগল হয়ে পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার সঙ্গে মুলাকাত করতে চাই, তাই আপনাকে নিতে এসেছি। আপনি যদি যেতে চান তবে যাবেন, নচেত আপনি যতদিন ইচ্ছা থাকতে পারেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
চান এই দুনিয়াতে থাকতে পারবেন, তারপরে তারপরে কিন্তু আপনাকে একদিন এই দুনিয়া ছেড়ে যেতেই হবে।
وذكرهما كما تخلف الميعاد.
এই বলার পরে আল্লাহ নবী তাকে বললেন, তাহলে আমি আর থাকবো না, আমাকে নিয়ে চলো।
এই বলার পরে হযরত আজরাইল বড় আদবের সঙ্গে, বড় এহতেরামের সঙ্গে বুকের ওপর কেবল একটি হাত রেখেছেন। রাখার মাত্রই আল্লাহ নবী যেন হাতটিকে ছুঁড়ে ফেলে দিলেন। ছুঁড়ে ফেলে দেওয়ার পরে আল্লাহর নবী আজরাইলকে বললেন, হে আজরাইল, তুমি আমার বুকে কি রাখলে? যেন মনে হলো আমার বুকে তুমি উহুদ পাহাড় রেখেছ। হযরত আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনে আজ পর্যন্ত কারোর কাছে জান কবজ করার আগে সালাম দিয়ে প্রবেশ করিনি, অনুমতি চাইনি, আর কিয়ামত পর্যন্ত চাইব না। কিন্তু আমি আপনার যখন জান কবজ করতে আসলাম আল্লাহর নবী গো, আমি বড় আদবের সঙ্গে, বড় এহতেরামের সঙ্গে যত রকমের আসানি আমার কাছে ছিল সমস্ত রকমের আরাম এবং আসানিটাকে সঙ্গে নিয়ে কেবলমাত্র আপনার বুকে আমি হাত রেখেছি গো আল্লাহর নবী। তখন আল্লাহর নবী বললেন, হে আজরাইল, এটা যদি তোমার খুব সহজ জান কবজ করা হয়, তাহলে তোমার কঠিন ভাবে জান কবজ করাটা কি? হে আজরাইল, না জানি আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে। হে আজরাইল, তুমি যত রকমের কষ্ট আছে সমস্ত কষ্টগুলাকে তুমি আজ আমার বুকে দিয়ে দাও, কিন্তু আমার গুনাহগার উম্মতকে তুমি আর কষ্ট দিও না। যত রকমের কষ্ট হবে আমার গুনাহগার উম্মতকে জান কবজ করার সময়তে সমস্ত কষ্টগুলাকে এক জায়গায় করো, করার পরে সেই কষ্টগুলা আমাকে দাও, কিন্তু আমার গুনাহগার উম্মতকে দিও না। আমার মুসলমান ভাইরা, যদি একজন নবীর জান কবজ করার সময় এরকম কষ্ট হয়, এরকম ব্যথা পায়, তাহলে আমরা গুনাহগার উম্মত হয়ে আমাদের কি অবস্থা হবে? আমরা একবার ভাবনা চিন্তা করি। শুধু তাই না, আল্লাহর আর একজন নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম, তেনার সঙ্গে একদিন হযরত আজরাইল বন্ধুত্ব করতে গেলেন। বন্ধুত্ব করতে যাওয়ার পরে হযরত ইদ্রিস আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে আজরাইল, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
আমি শুনেছি জান কবজ করার সময় মানুষ নাকি অনেক কষ্ট পায়, অনেক দুঃখ পায়। আমি সেই মৌতের স্বাদটা একটু চাখতে চাই। যদি তুমি আমাকে এরকম করো তাহলেই আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করব, নচেত করব না। হযরত আজরাইল আল্লাহর কাছে যাওয়ার পরে বললেন, হে রব্বুল আলামিন, তুমি আমাকে এমন নবীর কাছে বন্ধুত্ব করার জন্য পাঠালে, সে তো দেখছি তার মাথা খারাপ, ও তো মরতে চায়। আল্লাহ আল্লাহ তখন বললেন, আমার বান্দা আমার নবী যখন বলেছে তখন যাও, তার জানটা কবজ করে নাও। কবজ করার পরে তার ভিতরে আবার তুমি রূহটা ভরে দিবে। হযরত আজরাইল আসলেন, আসার পরে হযরত ইদ্রিস আলাইহিস সালামের জানটা তিনি কবজ করলেন। কবজ করার পরে আবার জানটা ঢুকিয়ে দিলেন, রূহটা তার মধ্যে প্রবেশ করিয়ে দিলেন। প্রবেশ করার পরে তিনাকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর নবী, আপনি বলেন কেমন স্বাদ চাখতে পারলেন, কেমন আপনি মজা পেলেন? তখন হযরত ইদ্রিস আলাইহিস সালাম বলেছিলেন, হে আজরাইল শোনো, আমি শখ করে মৃত্যুবরণ করেছিলাম। আমার মনে হয় একটা জীবিত ব্যক্তির গা থেকে জীবিত অবস্থায় যদি চামড়া ছিলে নেওয়া হয়, তারপরে ওই চামড়ার ওপরে যদি লবণ এবং মরিচ মাখিয়ে দেওয়া হয়, তাহলে ওই ব্যক্তিটা যেরকম কষ্ট পাবে, আমি মনে হয় ওই রকম কষ্ট অনুভব করলাম। হে মুসলমান ভাই, আমাদের ভাবার বিষয়, একজন নবীর যদি শখের মৃত্যু এরকম হয়, আমরা তো ইবাদত করতে পারিনি, ঠিক মতো আল্লাহকে ডাকতে পারিনি, ঠিক মতো আল্লাহর কাছে চাইতে পারিনি, তাহলে আমাদের মৃত্যুর সময় আমরা কেমন কষ্ট অনুভব করব? শুধু তাই নয়, তৃতীয় নম্বর হাদিস, ঈসা আলাইহিস সালামের জামানায় তিনার লোকেরা বললেন, হে ঈসা, আপনি যে নবীর দাওয়াত দিচ্ছেন, আপনি যে নবী বলে মেনে নিচ্ছেন নিজেকে, আপনি নিজেকে নবী বলে দাবি করছেন, যদি আপনি সত্যিকারেই নবী হন তাহলে এই যে জায়গাটা দেখছেন, এইখানে এক হাজার বছর আগেকার একটা কবর আছে, ওই কবর থেকে যদি এই ব্যক্তি উঠে আপনার নবুয়তের সাক্ষী দেয়, তাহলে আপনাকে আমরা নবী বলে মেনে নিব, নচেত আপনাকে আমরা নবী বলে মানব না।
ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সিজদায় পড়ে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ গো, হাজার বছর আগে যে ব্যক্তি মারা গেছে ওই ব্যক্তিকে এরা আমার নবুয়তের সাক্ষী দেওয়ার জন্য বলছে। রব্বুল আলামিন, তুমি যদি আমাকে সাহায্য করো তবে আমি পারবো, নচেত পারবো না। আল্লাহর কাছ থেকে ইশারা এলো, হে ঈসা, তুমি গিয়ে বলো কুম বিইজনিল্লাহ, তাহলে দেখবে সেই কবর থেকে একজন ব্যক্তি উঠে যাবে। ঈসা আলাইহিস সালাম আল্লাহর আদেশ অনুযায়ী সেই কবরের কাছে গিয়ে ইশারা করে বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে খাড়া হয়ে যাও। সেই কবর থেকে একজন ব্যক্তি খাড়া হলেন। হওয়ার পরে সঙ্গে সঙ্গে সালাম দিয়ে বলছেন, আসসালামু আলাইকুম হে চাচা। ঈসা আলাইহিস সালাম এই কথা শোনার পরে অবাক হয়ে গেলেন। উত্তর দেওয়ার পরে বললেন, সালামের উত্তর দেওয়ার পরে বললেন, তুমি আমাকে হঠাৎ চাচা কেন বললে বলো? তখন তিনি বলছেন, হে আল্লাহর নবী ঈসা, আমি নূহ আলাইহিস সালামের সন্তান শাম। আমি যখন জীবিত ছিলাম আল্লাহর নবী অর্থাৎ আমার বাপ অর্থাৎ আমার আব্বা আমাকে বলে গেছিলেন, হে শাম, তুমি যখন মারা যাবে হাজার বছর পরে তোমাকে কবর থেকে তোলা হবে। তখন আমার ভাই ঈসা আলাইহিস সালামের নবুয়তের সাক্ষী তোমাকে দিতে হবে। আমিও নবী, ঈসাও নবী, অর্থাৎ নবী নবী ভাই। আর যদি ভাই হয় তাহলে সে তোমার চাচা হবে। তখন তুমি আমার ভাইকে আমার সালামটা তুমি পৌঁছিয়ে দিও। তখন ঈসা আলাইহিস সালাম বলছেন, ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু আমার কাছে যে কিতাব আছে সেই কিতাবে তো অনুযায়ী তো কথা মিলছে না। কারণ নূহ আলাইহিস সালামের জামানায় যখন মানুষ না মারা যেত তাদের মাথার চুলও পাকতো না, দাড়িও পাকতো না। কিন্তু দেখছি তোমার মাথার চুলও পেকে গেছে, তোমার দাড়িও পেকে গেছে, এইরকম কেন? তখন আল্লাহর নবীর ছেলে শাম বলছেন, হে ঈসা, আপনি ঠিক বলেছেন, কিন্তু আমার যখন মৃত্যু হয়, মৃত্যুর সময় আজরাইল আমাকে এমন কষ্ট দিয়েছিল, এমন যন্ত্রণা দিয়েছিল, এমন চিন্তায় ফেলে দিয়েছিল, এই কষ্ট যন্ত্রণা এবং চিন্তা আমি সহ্য না করতে পেরে সেই তখন থেকেই আমার মাথার চুল এবং দাড়ি গেলা যেন সাদা সাদা হয়ে গেছে।
তাহলে মুসলমান, আমাদের ভাবার বিষয়, নবীদের অবস্থা যদি এইরকম হয়, নবীদের সন্তানের যদি অবস্থা এরকম হয়, তাহলে আমাদের মতো গুনাহগার নাফরমান বান্দাদের মৃত্যুর সময় কি অবস্থা হবে? কিন্তু আমরা যেহেতু আল্লাহর খাস নবীর উম্মত, সেই জন্য আল্লাহর তরফ থেকে একটা স্পেশাল অফার আছে। কেউ যদি প্রত্যেক ফরজ নামাজ পর কোরআনের সবচেয়ে সম্মানিত আয়াত আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে তার মৃত্যুর সময় একটি বাচ্চা ছেলে যেমন তার মায়ের কোলে দুধ পান করতে করতে শুয়ে পড়ে, ঘুমিয়ে যায়, আমরা যদি এই আমলটা করতে পারি, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করতে পারি, তাহলে আমাদের মৃত্যুর সময় ওই বাচ্চা ছেলের মতো আমরা ঘুমিয়ে যাব, বুঝতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক, সময় খুবই সংকীর্ণ ছিল, খুবই অল্প ছিল। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শোনার চেয়ে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। যেহেতু জামাতের সময় হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি অজু করে মসজিদের দিকে দান যান, জামাত শুরু হয়ে যাবে এখনই। আর বলার মধ্যে ভুল হয়ে থাকলে মাফ করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং